নমস্কার, welcome to রেকিবাণী মধুমতিদের channel. Hello বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, নিজেদের খেয়াল রাখছো, যেটা বর্তমান সময় খুব গুরুত্বপূর্ণ, নিজেদের খেয়াল রাখা। তো আজকে রিডিংটা করবো একটু অন্যরকম। সবসময় দেখি যে তোমার মনের মানুষটি কি ভাবছে তোমাকে নিয়ে, তার কারেন্ট ফিলিংস কি, এইসব। আজকে দেখব তোমরা কেমন আছো, আমার ভিউয়ার্সরা, আমার বন্ধুরা কেমন আছে। তোমরা যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশনে থাকো তো তোমরা কেমন আছো, কি তোমাদের ফিলিংস, অনুভূতি, সেটা দেখব। তার সাথে দেখব এঞ্জেলস তোমাদেরকে কি গাইডেন্স দিচ্ছেন। তো চলো সময় নষ্ট না করে ভিডিও শুরু করা যাক, রিডিং শুরু করা যাক। আর এটা যে এটা টাইমলেস রিডিং, তোমরা যখন থেকে দেখবে তখন থেকেই তোমাদের সাথে এটা রেজোনেট করবে। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, এনার্জি ক্লেম করো। ইউনিভার্স, thank you মহামান্য মাইকেল। বলো আমার ভিউয়ার্সরা কেমন আছে, আমার ভিউয়ার্সরা কেমন আছে, আমার ভিউয়ার্সরা কেমন আছে, আমার ভিউয়ার্সরা কেমন আছে। আমার ভিউয়ার্সরা কেমন আছে, আমার ভিউয়ার্সরা কেমন আছে, আমার ভিউয়ার্সরা কেমন আছে, আমার ভিউয়ার্সরা কেমন আছে, ভিউয়ার্সরা কেমন আছে, ভিউয়ার্সরা কেমন আছে, ভিউয়ার্সরা কেমন আছে, আমার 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 ভিউয়ার্সরা কেমন আছে। Bottom of the deck, Two of Wands. <clears throat> আচ্ছা, Four of Pentacles, Page of Cups, Ace of Wands, Eight of Swords, the Devil, <clears throat> Ace of Cups, the Lovers, Two of Wands, the Moon. <clears throat> তোমরা যারা যারা দেখছো আমাকে, তারা তারা ম্যারিড, কিছু কিছু মানুষ তো তারা ম্যারিড আছো, হতে পারে তাদের তোমাদের কোনো একটা সন্তানও থাকতে পারে, হুম, কিন্তু তোমরা ম্যারিড হওয়া সত্ত্বেও তোমরা অন্য একটা মানুষকে চুজ করেছো, হুম, অন্য একটা মানুষকে চুজ করেছো যার প্রতি খুবই ফিজিক্যালি অ্যাট্রাকশান তোমাদের। The devil, Devil's character কিন্তু সেটাই বোঝায় যে খুবই ফিজিক্যালি তোমাদের তার প্রতি অ্যাট্রাকশান আছে, কিন্তু তোমরা সেটাকে বলতে পারছো না, তাকে তোমরা বলতে পারছো না যে তোমাদের তোমরা তাকে ভালোবাসো, ফিজিক্যালি অ্যাট্রাকশান আছে, বলতে তো চাইছো, তাকে যেতেও চাইছো, কিন্তু তোমাদের মধ্যে প্রচণ্ড খামখেয়ালিপনা আছে। তোমরা কিছু কিছু জিনিস নিয়ে একদমই সিরিয়াস নও। তোমাদের জীবনের তোমাদের জীবনে প্রচণ্ড রেসপন্সিবিলিটি আছে, তোমাদের জীবনে তোমরা কিছু জিনিস নিয়ে বার্ডেন্স ফিল করো, তোমাদের জীবনে এমন কিছু আছে যেটা নিয়ে তোমরা বার্ডেন্স ফিল করো, তোমাদের জীবনে প্রচণ্ড রেসপন্সিবিলিটি আছে যে তোমরা সেই বোঝাটা বইতে বইতে ক্লান্ত হয়ে গেছো। তোমাদের জীবনে যে রেসপন্সিবিলিটি থাক না কেন, তোমরা বোঝাটা বইতে বইতে ক্লান্ত হয়ে গেছো। এখানে যে শুধু কোনো মানুষের প্রতি তোমরা ফিজিক্যালি অ্যাট্রাকশান তা তো আছেই, তার পাশাপাশি তোমরা তোমাদের কোনো হতে পারে মদের ওপর অ্যাডিকশান আছে, কারোর সিগারেটের ওপর অ্যাডিকশান থাকতে পারে, কারণ জুয়া খেলার প্রতি অ্যাডিকশান থাকতে পারে। হুম, তোমাদের জীবনে যে বার্ডেন্স তোমরা ফিল করছো না আছে, সেই সেই জায়গাটা থেকে তোমরা বেরোতে তো চাইছো, কিন্তু তোমরা স্টাক হয়ে গেছো। তোমরা ভাবছো যে আমার হাত পা বাঁধা, আমি সেখান থেকে বেরোতে পারবো না, বেরিয়ে আমি এই মানুষটিকে আমার মনের কথা বলতে পারবো না, আমি একে ফিজিক্যালি অ্যাট্রাকশান আমার এর আছে, এর প্রতি আছে, আমি একে ভালোবাসি, লাইফ পার্টনার থাকা সত্ত্বেও, স্পাউস থাকার সত্ত্বেও আমি কিন্তু ভালোবাসি একে, কিন্তু আমার জীবনে একটা বার্ডেন আছে, সামাজিক দায়বদ্ধতা আছে, যার ফলে আমি এর কাছে যেতে চাইছি কিন্তু যেতে পারছি না। সেই জন্য নিজে নিজে পুরো একেবারে স্টাক হয়ে গেছি, পুরো তোমরা নিজেকে একেবারে স্টাক মনে করছো যে আমি এই এই বাধা বাঁধনটা থেকে আমি বেরোতে পারছি না। হুম, কিছু কিছু মানুষ তোমরা প্রচণ্ড অ্যাংজাইটিতে ভুগছো, ভয়, অ্যাংজাইটি, কিসের ভয়, অ্যাংজাইটি? স্টেবিলিটি, জীবনে স্টেবিলিটি, তোমরা নিজের ইমোশনসকে কন্ট্রোল করছো। যেরকম তোমরা নিজেকে আইসোলেশনের মধ্যে রেখেছো, নিজে একদম মানে স্টাক করে রেখেছো নিজেকে, মনে তোমরা মনে করছো হাত পা বাঁধা আমাদের, ঠিক তেমনই তোমরা ফিয়ার অ্যাংজাইটিতে ভুগছো যে সেই মানুষটি আমার ছেড়ে চলে না যায়, আমার যে সামাজিক দায়বদ্ধতা আছে সে কি সেটা বুঝবে, সে সেটা যদি না বোঝে, আমি যদি তাকে অফার করি সে যদি আমাকে রিজেক্ট করে দেয়, তোমরা এই নিয়ে প্রচণ্ড ফিয়ার অ্যান্ড অ্যাংজাইটিতেও তোমরা ভুগছো। কিছু কিছু মানুষের ক্ষেত্রে এখানে নতুন অপরচুনিটিস আসতে চলেছে। কিছু কিছু মানুষের ক্ষেত্রে তোমাদের মধ্যে কিছু কিছু মানুষের ক্ষেত্রে নতুন অপরচুনিটিস আসতে চলেছে, জীবনে নতুন ভালোবাসা আসতে চলেছে, কারণ এটা ইউনিভার্স এঞ্জেলসদের গাইডেন্সে তোমাদের জীবনে যে মানুষটি আসবে সে ইউনিভার্স এঞ্জেলসের গাইডেন্সে আসবে, সে একদম পারফেক্ট তোমার জন্য লাইফ পার্টনার সে প্রমাণিত হবে। ব্যবসার ক্ষেত্রে তোমরা প্রচণ্ড উন্নতি করতে চলেছ। হুম ব্যবসার ক্ষেত্রে তোমরা প্রচণ্ড উন্নতি করতে চলেছ। The lovers, তোমরা দূর থেকে কোনো একটা মানুষকে দেখছো, যেরকম তোমরা এই মানুষটির কাছে যেতে পারছো না সেরকমই তোমরা দূর থেকে কিন্তু এই মানুষটির উপরে নজরও রাখছো। হতে পারে সোশ্যাল মিডিয়ার থ্রুতে নজর রাখছো, বা সেই মানুষটির কোনো কমন ফ্রেন্ডস আছে তোমাদের মধ্যে, তার মাধ্যমে তোমরা তার খবরাখবর নিচ্ছ। তোমরা প্ল্যানিং প্লটিং করছো এই মুহূর্তে যে কিভাবে এই মানুষটির সাথে যোগাযোগ করা যায়, এই মানুষটির খবর নেওয়া যায়, এই মানুষটির কাছে যাওয়া যায়, এই মানুষটিকে গিয়ে বলা যায় যে আমি তোমায় ভালোবাসি, অফার দেওয়া যায়, কারণ কি তোমরা অ্যাংজাইটিতে প্রচণ্ড ভুগছো, অ্যাংজাইটি ভুগছো আর তোমরা তার পাশাপাশি প্ল্যানিং প্লটিংও করছো। তোমরা নিজেদেরকে স্টাক মনে করছো যে আমি কি সিচুয়েশান থেকে বেরোতে পারবো, আচ্ছা আমি যদি এই সিচুয়েশান থেকে বেরোতে পারি তাহলে আমি ওকে গিয়ে কী বলবো, আমি অলরেডি ম্যারিড, আমার লাইফ পার্টনার আছে, তারপরও আমি তাকে চুজ করেছি, কিন্তু আমি বলবোটা কি তাকে গিয়ে। তোমরা প্ল্যানিং প্লটিং করছো। তোমাদের জীবন প্রচণ্ড উথাল পাথাল, আমি বললাম না, তোমরা কিছু একটা বার্ডেন্স ফিল করছো, সামাজিক সামাজিক দায়বদ্ধতা এসব তো ফিল করছোই, তার মধ্যে তোমাদের জীবনও কিন্তু খুব একটা স্টেবিলিটি তোমাদের জীবনের মধ্যে নেই, তোমাদের জীবন প্রচণ্ড উথাল পাথালের মধ্যে দিয়ে যাচ্ছে। তোমরা খুব একটা যে ভালো আছো সেটাও নয়, কিছু জিনিস নিয়ে তোমাদের জীবনে প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে উথাল পাথাল হচ্ছে, কিন্তু তারই তারই মধ্যে তোমরা অ্যাকশন ওরিয়েন্টেডও হচ্ছ, অ্যাকশন ওরিয়েন্টেড হচ্ছ সেই মানুষটির কাছে যাওয়ার জন্য, সেই মানুষটিকে গিয়ে অফার দেওয়ার জন্য যে হ্যাঁ আমি তোমাকে ভালোবাসি, তুমি তোমার মনের কথা সেই মানুষটিকে বলার জন্য তোমরা অ্যাকশন ওরিয়েন্ট হচ্ছ। কিছু কিছু মানুষের ক্ষেত্রে নতুন জীবন শুরু হতে চলেছে। হতে পারে তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে ছিলে, হতেই পারে তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশন, যদি নো কন্ট্যাক্ট সিচুয়েশানে থাকো তাহলে তুমি ডেফিনেটলি সেই মানুষটির দিকে যাচ্ছ, অথবা সেই মানুষটি তোমার দিকে আসছে। যদি তুমি তার দিকে গিয়ে থাকো তাহলে তুমি নিজে প্রিপেয়ার্ড হয়েছো যে আগে আমি গিয়ে তো তাকে যা তা বলবো, তারপর আমি তার সাথে সম্পর্ক তো আবার ঠিক করব। এটা যদি তোমার রিলেটেড কোনো মানুষ হয়ে থাকে তাহলে ডেফিনেটলি সেও তোমার দিকে আসছে, কিন্তু আগে সে এসেই তার এতদিনের যে রাগ ক্ষোভ সেটা সে আগে তোমার উপর উগলবে, তারপর কিন্তু তোমরা এক হবে। এই তো ছিল তোমাদের মনের অবস্থা, তোমাদের মনের ফিলিংস। আমি আরও দেখব যে আমার ভিউয়ার্সদের, আরও দেখবো আমার ভিউয়ার্সদের কি এঞ্জেলস ইউনিভার্স কি বলছেন। প্লিজ আমায় দেখাও, আরেকটু কিছু দেখাও, প্লিজ আমায় আরেকটু কিছু দেখাও, প্লিজ আমায় আরও কিছু দেখাও, প্লিজ আমায় আরেকটু কিছু দেখাও। আচ্ছা, বটম অফ ডেক হচ্ছে seven of swords, the star, queen of pentacles, ten ten of wands, যেটা এর আগে আগের বারই এলো যে তোমরা প্রচণ্ড বার্ডেন ফিল করছো। আবারও the lovers, একদম তোমরা কেউ তো এখানে ম্যারিড ডেফিনেটলি আছো, ম্যারিড থাকা সত্ত্বেও তোমরা তোমরা তোমাদের মনের মানুষটিকে চুজ করেছো, কিন্তু তোমরা সেই তোমাদের মনের মানুষটিকে বলতে পারছো না, বার্ডেন ফিল করছো। দূর থেকে তোমরা তাকে তো দেখছো দূর থেকে, আর প্ল্যানিং প্লটিং করছো যে কিভাবে তার কাছে যাওয়া যায়, তাকে গিয়ে অফারটি দেওয়া যায়। তাকে তোমরা একটা অফার তো দিতে চাইছো, কিন্তু তোমাদের জীবনে অলরেডি একজন আছে, the lovers, তোমরা ম্যারিড পারসন, কিন্তু তোমরা তোমাদের মনের মানুষটিকে অফার দিতে চাইছো, দূর থেকে দাঁড়িয়ে তোমরা সেই প্ল্যানিংই করছো, দূর থেকে দাঁড়িয়ে তোমরা সেই প্ল্যানিং করছো, কারণ কি তোমরা জীবনে বার্ডেন ফিল করছো।
The strength, তোমরা নিজেদের নিজেদের শক্তি যোগাচ্ছ, নিজেদের হিল করছো, নিজেদের সাহস যোগাচ্ছ যে সেই মানুষটিকে গিয়ে যে আমি অফারটি দেব সে সেটির জন্য তোমরা সাহস যোগাচ্ছ। তোমাদের মনের মধ্যে একটা বিশ্বাস আছে যে হ্যাঁ আমি এটা করতে পারবো, কিন্তু তার আগে আমাকে সাহস যোগাতে হবে। নিজেদেরকে হিল করছো, তোমরা আধ্যাত্মিক দিকে এগোচ্ছ, তোমরা স্পিরিচুয়ালিটি হচ্ছে, তোমাদের স্পিরিচুয়ালিটি অ্যাওয়েকেনিং হচ্ছে, তোমরা আধ্যাত্মিক দিকে এগোচ্ছ ধীরে ধীরে। তোমরা যারা দেখছো তারা ল প্রফেশনের সাথে যুক্ত আছো, হতে পারে তুমি হতে পারো বা তোমার মনের মানুষটি হতে পারে, লয়ার হতে পারে, কোনো পুলিশ অফিসার হতে পারে, কোর্টের জাজ হতে পারে। হুম, এমন প্রফেশনের সঙ্গে যুক্ত আছো যে খুব আইনের সাথে যুক্ত আছে, খুব সুবিচারক, বিচারক পড়া সুবিচারক, সবসময় ন্যায়ের সাথে থাকে, ন্যায় ন্যায়ের বিচার করে। এনাকে মিথ্যে কথা ভুলভাল কিছু বোঝালে এনার চলে না, এনাকে সর্বদা সত্যি কথা বলতে হবে, তবেই কিন্তু ইনি তোমার দিকে এগোবে। তোমরা দুটো মানুষের মধ্যে সাফার করছো, তোমরা তোমরা তোমাদের সেই মানুষটিকে ম্যানিফেস্ট করছো, তোমরা সেই মানুষটিকে বলতে চাইছো তোমাদের মনের কথা, কিন্তু তোমরা দুটো মানুষের মধ্যে সাফার করছো, দুটো জিনিসের মধ্যে সাফার করছো যে এটা আমার বলা উচিত হবে কি হবে না, আমি করব কি করব না, যদি বলি তাহলে কি হবে। কুইন অফ পেন্টিকলস, তোমরা ফাইন্যান্সিয়ালি সিকিওর, তুমি হতে পারো বা তোমার মনের মানুষটি হতে পারে যে ফাইন্যান্সিয়ালি একদম সিকিওর। পাশাপাশি তোমাদের বাড়িতে কিন্তু চুরি হবার খুব সম্ভাবনা আছে, একটু সাবধানে থেকো, তোমাদের বাড়িতে চুরি হবার কিন্তু সম্ভাবনা খুব আছে। চলো আমি আরও দেখি আমার ভিউয়ার্সরা তাদের মনে এই মুহূর্তে কি চলছে, তারা তাদের কারেন্ট ফিলিংস কি, যেটা কারোর সাথে তারা শেয়ার করতে পারছে না। আমার ভিউয়ার্স যারা শেয়ার করতে পারছে না কারোর সাথে, তাদের মনের কারেন্ট ফিলিংসটা কি আছে, তাদের মনে কারেন্ট ফিলিংসটা কি আছে, আমার ভিউয়ার্সদের মনের কারেন্ট ফিলিংস কি, যেটা আমার ভিউয়ার্স কারোর সাথে শেয়ার করতে পারছে না, কারোর সাথে শেয়ার করতে পারছে না, কারোর সাথে শেয়ার করতে পারছে না, কারোর সাথে শেয়ার করতে পারছে না। আমার ভিউয়ার্সরা তার মনে কি আছে, কি চলছে। Bottom of the deck, forgive.
Okay, heart break, royalty, crush, the end. Bottom of the ডেকটাও আমি নিচ্ছি। আচ্ছা, এখানে কেউ তো তোমাদের তোমাদের বিশ্বাস ভেঙেছে, প্রচণ্ডভাবে বিশ্বাস ভেঙেছে, তোমাদের ইচ্ছে করছে চিৎকার করে কাঁদতে। I hate myself for believing you again and again. সে একটা মানুষ তোমাদের বিশ্বাস বারবার ভেঙেছে আর বারবার তোমরা সেই মানুষটিকেই বিশ্বাস করে গেছো। তোমাদের ইচ্ছে করছে জোরে কাঁদার জন্য, কারণ কি এই সম্পর্কটা এবার ফাইনালি the end করে দিয়েছো, তোমরা এই সম্পর্কটাকে the end করে দিয়েছো। কিন্তু নিজের ওপর নিজের তোমাদের রাগ হচ্ছে, কষ্ট হচ্ছে যে কেন কেন এই মানুষটিকে আমি বারবার বিশ্বাস করলাম, কেন কেন এ আমাকে বারবার ঠকিয়ে গেছে আর আমি একে বারবার সুযোগ দিয়ে গেছি। একটা বার সুযোগ দেওয়া যায়, দুটো বার সুযোগ দেওয়া যায়, তিনবারে বার সুযোগ দেওয়া যায় না। তবু আমি মানুষটিকে বারবার সুযোগ দিয়ে গেছি, কেন দিলাম আমি সুযোগটা, কিসের জন্য আমি মানুষটিকে সুযোগ দিলাম? সেই জন্য তোমরা এই সম্পর্কটাকে the end করে দিয়েছো। Not interested to continue this relation, move on. তোমরা এই সম্পর্কটা থেকে মুভ অন করছো, করার ডিসিশান নিয়ে নিয়েছো। কিছু কিছু মানুষের ক্ষেত্রে তোমরা তোমাদের ক্রাশকে ম্যানিফেস্ট করছো, তার কথা দিন রাত ভেবে যাচ্ছে, you are my you are my favourite person in this world. তোমরা তার কথা দিন রাত ভাবছো, কিন্তু তোমরা তাকে বলতে পারছো না, বা যদি তাকে বলেও থাকো, তাকে যদি বলেও থাকো, এখন এই মুহূর্তে তোমরা তার কথা ভাবছো, হতে পারে তোমরা তার ছবি নিয়ে বারবার দেখছো, তাকে ফোন করার কথা ভাবছো কি ফোন করছো, অথবা এখনই, হ্যাঁ হ্যালো, এখনই বলছি, হয়তো তোমার ফোনে এক্ষুনি নোটিফিকেশান এলো, দেখো সেই মানুষটির হোয়াটসঅ্যাপে এক্ষুনি নোটিফিকেশান এলো <clears throat> বা মেসেঞ্জারে এক্ষুনি নোটিফিকেশান এলো। কারণ কি <clears throat> energy লেভেলে কিন্তু আমরা সবাই সেম। আমি যেটা এক্ষুনি ভাববো, আমার মানুষ, আমি যাকে নিয়ে ভাববো, আমার মানুষটির কাছে কিন্তু সেই খবরটাই পৌঁছে যাবে। একটা জিনিস নোটিস করেছো কখনো? তুমি তোমার ধরো বাবার কথা ভাবছো, তুমি বাইরে আছো, ঠিক আছে, তুমি তোমার বাবার কথা ভাবছো কি তুমি তোমার মায়ের কথা ভাবছো, আর ঠিক সেই মুহূর্তে তোমার বাবা মায়ের ফোন এলো, বা তুমি যে মানুষটির কথাই ভাবো না কেন, সেই মুহূর্তে কিন্তু তাদের ফোন আসে। কেন আসে? এনার্জি লেভেলে আমরা সেম, সেই জন্য। তাই দেখো তোমার ফোনে এক্ষুনি দেখো মেসেজ এসছে, যদি এসে থাকে আমাকে কমেন্ট বক্সে সেটা জানাও যে হ্যাঁ দিদি এসেছে মেসেজ।
You stole my heart at first sight, handle it with care. তোমরা তাকে বলতে চাইছো, মনে মনে ম্যানিফেস্ট করছো যে তুমি আমার হার্ট, হৃদয় চুরি করেছো। বাবা, এমন কি যাকে তুমি তোমার হৃদয়টা এইভাবে দিয়ে দিয়েছো? তাকে তো তুমি ডেফিনেটলি বলতে চাইছো যে you stole my heart at first sight, handle it with care. মানে তোমাকে তোমার হার্টকে হ্যান্ডেল করা not easy, definitely not easy. তোমার হার্ট তোমার হ্যান্ডেল করা definitely not easy. Okay, don't try to be perfect, just be true. কেউ তোমাদের সামনে নিজে যেরকম তার থেকে একটু বেশি কিছু দেখানোর চেষ্টা করছে। তোমরা সেই মানুষটিকে বলতে চাইছো যে আমার সামনে পারফেক্ট হওয়ার চেষ্টা করো না, তুমি যেমন তেমনই থাকো। হতে পারে সে অতটা স্মার্ট নয়, কিন্তু তোমার জন্য সে নিজেকে চেঞ্জ করার চেষ্টা করছে। সে ভাবছে হয়তো আমি যদি একটু স্মার্ট হই, আমি যদি একটু এই হই, আমি যদি সেই হই, তাহলে হয়তো আমার পার্টনার আমাকে আরও বেশি পছন্দ করবে, আরও বেশি হয়তো ভালোবাসবে। কিন্তু তুমি সেটা তাকে বলতে চাইছো যে আমার সামনে <clears throat> perfect হওয়ার চেষ্টা করো না, যেমন তেমনই থাকো। হতে পারে সে হয়তো প্রচণ্ড রাগী, বদমেজাজি, কিন্তু তোমার সামনে সে পুরোপুরি অন্যরকম। তুমি হয়তো তাকে সেটাই বলতে সেটাও বলতে চাইছো যে আমার সামনে ওরকম পারফেক্ট হওয়ার চেষ্টা করো না, তুমি যদি রাগী হও, বদমেজাজি হও, তো আমার সামনে এক্স্যাক্টলি সেটাই থাকো। আচ্ছা, ক্রাশ, আমি যেটা বললাম, you are my favourite person in this world. তোমরা তাকে এখন ম্যানিফেস্ট করছো, তার কথা ভাবছো একদম। Presence, no matter how much we fight, you stay on my mind twenty four seven. কাঠ কথা বলে, কাঠ কথা বলে। Possessiveness, yes I am selfish, I can't tolerate your absence. তুমি এখন তোমার বাড়িতে বসে দেখছো হয়তো রিডিংটা, অথবা তুমি অফিস থেকে বাড়ি ফিরছো সেই সময় রিডিংটা দেখছো। তুমি সেই সময়ও তোমার মনের মানুষটির কথাই ভেবে যাচ্ছ যে না, তুমি তার অ্যাবসেন্সকে টলারেট করতে পারছো না। ভাবছো যে এই রাতটা কেন এলো, এই সময়টা কেন এলো, এই সময়টা না এলেও তো পারতো, এই সময়টা না এলেও তো পারতো, তাহলে আমরা সারাক্ষণ একসাথে থাকতাম, কবে আমরা এক হব, কবে আমরা মিলিত হব। এই মুহূর্তে এইগুলোই ভাবছো। তোমাদের কারেন্ট ফিলিংস এই মুহূর্তে এইগুলোই। এবার দেখব এঞ্জেলস, ইউনিভার্স তোমাদেরকে কি গাইডেন্স দিচ্ছে। শুধু কারেন্ট ফিলিংস রাখলে, মনের ইচ্ছা রাখলেই তো হবে না, আমাদের একটা গাইডেন্সেরও দরকার হয়। প্লিজ বলো আমার ভিউয়ার্সদেরকে কি গাইডেন্স তুমি দিচ্ছ, প্লিজ বলো আমার ভিউয়ার্সদেরকে কি গাইডেন্স তুমি দিচ্ছ।
Bottom of the deck, in the near future. Okay, first no, no, এই নোটা কিন্তু হ্যাঁ একদমই নো, এই নোটা একদমই নো। হুম, তবে এই নোটাকে তুমি চেঞ্জ করতে পারবে, যেটা ব্যাপারই হোক না কেন তুমি এই নোটাকে চেঞ্জ করতে পারবে। It's up to you, এটা তোমার হাতে আছে, তুমি এই নোটাকে চেঞ্জ করতে পারবে, এই নোটাকে তুমি চেঞ্জ করতে পারবে তোমার জীবনে। কিভাবে? পজিটিভ থাকো, যেটা নিয়ে তোমরা নেগেটিভ হচ্ছ না বন্ধুরা, সেটাকে ইউনিভার্স এঞ্জেলস বলছে পজিটিভ থাকো। হুম, পজিটিভ থাকো, চিন্তা করার কোনো কারণ নেই, চিন্তা করার কোনো কারণ নেই, চিন্তা করার কোনো কারণ নেই, এটা তোমার হাতেই আছে। তুমি কিভাবে এই, এই যে নোটা এসছে, এই নোটাকে তুমি কিভাবে চেঞ্জ করবে এটা তোমার হাতে আছে। কিভাবে চেঞ্জ করবে? পজিটিভ মাইন্ডে। আমরা যখনই কিছু নিয়ে, যখনই আমরা যেটা নিয়ে নেগেটিভ হব, আমাদের জীবনে কিন্তু সেটাই ঘটবে। আমরা যদি পজিটিভ হই আমাদের জীবনে পজিটিভ জিনিস আসবে, আমরা যদি নেগেটিভ হই আমাদের জীবনে নেগেটিভই জিনিস আসবে। তো অবশ্যই এটা আমাদের হাতে, অবশ্যই এটা আমাদের হাতে। ইউনিভার্স এঞ্জেলস তোমাকে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে হ্যাঁ এটা তোমার হাতে, পজিটিভ কি নেগেটিভ হওয়াটা। তাই বলছে পজিটিভ হও, চিন্তা করার কোনো কারণ নেই, একটা নতুন ডিরেকশান চুজ করো। হুম, তোমরা যে ডিরেকশানে চলছো সেটা ভুল ডিরেকশান, সেই ডিরেকশানটা থেকে বেরো, একটা নতুন ডিরেকশান চুজ করো within the next few months অথবা ইন the near future তোমাদের জীবনে সেই জিনিসটা ঘটবে। কি ঘটবে? তোমাদের হেলথ ঠিক হবে। এটা হেলথ বলতে যেটা শারীরিক হেলথ তা নয়, অবশ্যই এটা শারীরিক হেলথ। তোমরা যদি শারীরিকভাবে অসুস্থ থাকো তো অবশ্যই সেটা ঠিক হবে। পাশাপাশি রিলেশনশিপে যারা স্ট্রাগল করছো, নো কন্ট্যাক্ট সিচুয়েশানে আছো, তো তাদেরও সেটা ঠিক হবে। কখন হবে? যখন তোমরা পজিটিভ থাকবে, তোমরা নতুন একটা ডিরেকশন চুজ করবে, তোমরা সেই জিনিসটা থেকে মুভ অন করবে, তখনই সেটা পজিটিভলি তোমাদের জীবনে এফেক্ট পড়বে। কবে থেকে পড়বে? Within the next few month অথবা ইন the near future. এটা যদি হেলথ রিলেটেড হয়, নতুন একটা ডিরেকশন চুজ করতে বলা হচ্ছে। কিভাবে চুজ করতে বলা হচ্ছে? তোমরা যে যে ট্রিটমেন্ট করাচ্ছ বা যেটাই করো, সেখান থেকে একটা নতুন ডিরেকশানে যাও, একটা নতুন ডক্টরের ওপিনিয়ন নাও। দেখো হতেই পারে সব ডক্টর কিন্তু সেম ট্রিটমেন্ট করে না, হতেই পারে একটা ডক্টরের তোমরা ওপিনিয়ন নিলে সেখান থেকে উনি আরও বেশি, তুমি হয়তো তুমি বা তোমার পরিবারে কেউ বা তোমার জানাশুনো কেউ আরও বেশি ইমপ্রুভ করলো, হতেই পারে। কিন্তু এটা ইউনিভার্স এঞ্জেলস বলছেন ইমপ্রুভ হবে তোমার হেলথ, তখন একটা নিউ ডিরেকশন চুজ করো। ঠিক তেমনই রিলেশনশিপ ক্ষেত্রেও তাই, তুমি যে ডিরেকশান, তুমি যেটা ভাবছো যে আমি ওর উপর রাগ দেখাবো, আমি ওর উপর এটা করবো ওটা করবো, তো ও আমার পাশ, ও আমার কাছে আসবে, ও আমার সাথে কথা বলবে, ও আমায় কিছু করবে, ট্রাস্ট মি, হয় না, এটা হয় না। হুম, সেখান থেকে বলছে নিউ ডিরেকশান চুজ করো। কি চুজ করো? পজিটিভ থাকতে বলা হচ্ছে তোমাকে, তোমাকে বলা হচ্ছে পজিটিভ থাকো। পজিটিভ থাকলেই পুরো সিচুয়েশানটা কিন্তু তোমার হাতে আসবে, তোমার ফেভারে আসবে। তেমন বন্ধুরা, তো এই ছিল আজকে রিডিং। আশা করব তোমাদের এতে উপকৃত হবে, তোমাদের ভালো লেগেছে রিডিংটি। যদি তোমাদের উপকৃত হও তোমরা, সত্যিই আমি খুব খুশি হব। আজ এই পর্যন্তই, আবার নিয়ে আসবো নতুন একটা ভিডিও। ততক্ষণের জন্য টাটা।